والصلاة والسلام على نبينا محمد وآله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. আয় রব্বুল আলামিন, মেহেরবানি করে আজকের মাহফিল কবুল করে নাও। আমাদের জীবনের সবগুলা গুনাহ মাফ করে দাও। আমাদের সালাম তোমার বন্ধুর কবর মুবারক মদিনা মুনাওয়ারায় পৌঁছায়া দাও। আমাদের কারো মা নাই, কারো বাবা নাই, দাদা নাই, দাদি নাই, আপনজন প্রিয়জন কবরে, মেহেরবানি করে সবার কবরে হাদিয়া পৌঁছায়া দাও। সবার কবরকে জান্নাতের টুকরা বানায়া দাও। আজকের মাহফিলের সভাপতি আল্লাহ মুহতারাম প্রিয় ভাই আবু বকর সিদ্দিক মোহন সাহেবের নেক হায়াত দারাজ করে দাও। ওনার আপনজনদের কবরকে জান্নাতের টুকরা বানায়া দাও। আল্লাহ, যে মসজিদের উদ্যোগে আজকের মাহফিল একাপুর বাইতুল আজাদ জামে মসজিদ, রব্বুল আলামিন এই মসজিদের সাথে যারা সংশ্লিষ্ট ছিলেন এখন কবরে আছেন, সবার কবরকে জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ, আজাদ সাহেবের কবরকে জান্নাতের টুকরা বানায়া দাও। ওনার জীবনের সবগুলা গুনাহ মাফ করে দাও। আল্লাহ, যে এলাকায় বসে দোয়া করছি, এলাকার মাটির নিচে যারা ঈমান নিয়ে শুয়ে আছে সবার কবরে হাদিয়া পৌঁছায়া দাও। আমাদের মনের নেক আশাগুলো পূর্ণ করে দাও। আমাদের বিপদ আপদ তুমি দূর করে দাও। দুনিয়ার জীবনটাকে কোরআনের আলোকে সুন্নাহর আলোকে সাজানোর তৌফিক দাও। আল্লাহ, আমরা যারা অসুস্থ আছি দয়া করে পরিপূর্ণ সুস্থতা দিয়ে দাও। আমাদের পরিবার পরিজন ছেলে মেয়ে সকলকে রহমতের চাদর দিয়ে আবৃত করে দাও। এই মাহফিলের জন্য যারা টাকা পয়সা দিলেন, বুদ্ধি পরামর্শ দিলেন, বিদেশ থেকে প্রবাস থেকে সহযোগিতা করলেন, সবার সকল দান তুমি কবুল করো। দানের উসিলায় হালাল জীবিকা বাড়ায়া দাও। এ আল্লাহ, যারা কোরআনের পক্ষ শক্তি তাদেরকে কোরআনের বিজয়ের জন্য কাজ করার তৌফিক দাও। যারা বিপক্ষ শক্তি তাদেরকে হেদায়াত দিয়ে দাও। হেদায়াত কপালে না থাকলে বিচ্ছিন্ন করে দাও। ওয়ারহামনা ওয়ানসুরনা واجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله।